Hello students, welcome to our channel. আজকে জেনে নেব দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক রেজাল্ট সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট। তো আজকে তোমাদের বলে দেওয়া হবে যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট এবং কোথা থেকে তোমরা চেক করবে। তো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র রেজাল্ট বিষয়ে নয়, দুটো বিষয় রয়েছে আজকের ভিডিওতে। একটি হচ্ছে রেজাল্ট ডেট সম্পর্কে এবং কোথায় তোমরা কোন ওয়েবসাইটে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে এবং কি কি প্রয়োজন হবে, মানে প্রসেসটা কি রেজাল্ট দেখার ইত্যাদি সম্পর্কে আজকে আমরা জেনে নেব। তো রেজাল্ট দেখার প্রসেস সম্পর্কে আমি শেষে বলে দেবো তোমাদের। প্রথমে আমি তোমাদের বলে দেবো যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে দিবে অ্যাকচুয়ালি। তো দেখো, পরীক্ষা শুরু হয়েছিল তোমাদের দোসরা ফেব্রুয়ারি এবং পরীক্ষা শেষ হয়েছিল কিন্তু বাইশে ফেব্রুয়ারি। আর রেজাল্টের ডেট সম্পর্কে জানিয়ে দেওয়া হবে তোমাদের খুব শীঘ্র। অবশ্যই চোখ রাখো যে গুরুত্বপূর্ণ আপডেটটা আমি তোমাদেরকে শেয়ার করছি এই মুহূর্তে। আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট সেটি হচ্ছে যে পিছিয়ে গেল রাজ্যের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। রাজ্যের মাধ্যমিক পরীক্ষার যে রেজাল্ট, মার্কশিট বা অনলাইন যে রেজাল্টস, সে যে ডেট দেওয়া হয়েছিল, তো সেই ডেটটা পিছিয়ে গেল। কেন পিছিয়ে গেল এবং এই নিয়ে কী কী আপডেট ইত্যাদি বিষয় আজকের ভিডিওতে। তো অবশ্যই তোমরা চোখ রাখো, সঙ্গে থাকো। চলো দেখে নিই কী আপডেট দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিক রেজাল্ট সম্পর্কে। এবং তার আগে বলে রাখি, এরকম রিলেটেড আপডেট কিন্তু চলে আসছে, শুধুমাত্র মাধ্যমিক নয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। তো তোমাদের বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম রিলেটেড আপডেটস পেলেই আমি তোমাদের সত্বর জানিয়ে দেবো। তো সেই সমস্ত আপডেটসের কুইক নোটিফিকেশান যাতে তোমাদের কাছে পৌঁছে যায়, সেই কারণে তোমাদের বলা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে বন্ধুদের কাছে এই গুরুত্বপূর্ণ আপডেটটি শেয়ার করে দাও। তো চলো দেখে নিই। প্রথমে জানিয়ে রাখি যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট নিয়ে ইতিমধ্যে উৎকণ্ঠার মধ্যে রয়েছেন ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা পর্যন্ত প্রত্যেকেই কিন্তু উৎকণ্ঠার মধ্যে রয়েছেন যে কবে এটা রেজাল্টের বেরোবে। তো মূল কারণ হলো সুপ্রিম কোর্টের রায়। এখানে কিন্তু এই কথাটা বলতেই হয়, মাত্র কিছুদিন আগেই ভারতের শীর্ষ আদালতের তরফে এসএসসি দুর্নীতি মামলায় রায় ঘোষণা করা হয়েছে এবং তোমরা অলরেডি জানো বা নিউজ পেপারে প্রতিনিয়ত পড়ে থাকছো বা হয়তো অনলাইন সমস্ত জায়গায় দেখছো। তো যাই হোক, যার ফলে চাকরি হারা হয়েছেন রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার বিদ্যালয়ের কর্মচারী। তো এর মধ্যে শিক্ষক শিক্ষিকার পাশাপাশি রয়েছেন গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী, এরাও কিন্তু রয়েছেন। তো এই ঘোষণার ফলে এবারে সমস্যার সম্মুখীন মাধ্যমিক পরীক্ষার ফলাফল, অর্থাৎ এই বিষয়টা কিন্তু মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের ওপর কিন্তু একটা এফেক্ট বা প্রভাব আনতে চলেছে। তো সেটা কি এবং কবে দেওয়া হচ্ছে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট, চলো এবার আমরা জেনে নিই। তো পশ্চিমবঙ্গীয় রাজ্যের ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। এর আগেও আমি বলেছি, আবারও বললাম। তো পরীক্ষাটি শেষ হয়েছে ফেব্রুয়ারি মাসে, তোমরা দিয়ে দিয়েছো। তবে তার মধ্যে দু মাসের মধ্যেই সরকারি বিদ্যালয় থেকে বেশ বড় অঙ্কের শিক্ষক শিক্ষিকা, যেহেতু তোমরা নিউজ শুনছো বা হয়তো আপডেটস পেয়েওছো, তো এই বিষয়ে কিন্তু অঙ্কের বড় বড় অঙ্কের শিক্ষক শিক্ষিকারা চাকরিচ্যুত হয়েছেন, অর্থাৎ তারা বরখাস্ত হয়েছেন। তো যার ফলে কিনা স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট নিয়ে একটা প্রশ্ন উঠেছে। এই সরকারি শিক্ষক শিক্ষক শিক্ষিকাদের মধ্যে অনেকে এবারে মাধ্যমিক পরীক্ষার খাতা দেখেছিলেন। এটা কিন্তু খুব একটা পয়েন্টের বিষয়, ভালো করে কিন্তু মনে মানে জানার বিষয় যে এই সরকারি শিক্ষক শিক্ষিকাদের যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের মধ্যে কিন্তু অনেকেই এবারের মাধ্যমিকের খাতা দেখেছিলেন। এবারে তাহলে তাদের কাছে খাতা থাকা খাতাগুলি কী কী গুলির কী হবে, মানে তারা তো খাতা দেখেছিল, তো সেগুলো এবার কী হবে বা কারা এই খাতা বাকি খাতাগুলো কারা দেখবেন, কবে প্রকাশ হবে মাধ্যমিকের ফলাফল ইত্যাদি বিষয় সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে বা এই বিষয়টা কিন্তু নজর দেওয়ার বিষয়। তো যাই হোক, এখন স্বভাবতই প্রশ্ন উঠছে যে যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের কাছে যে খাতাগুলো ছিল মাধ্যমিকের, তারা তো খাতা দেখছিলেন, তো সেই খাতাগুলো এখন কি হবে এবং বাকি খাতা কারা দেখবেন, কবে প্রকাশ হবে, খাতা যদি দেরি করে দেখা হয় পরীক্ষার রেজাল্টও তো পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়গুলোই মানে একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। নেক্সট, তারপরে দেখো যে বিগত বছর থেকেই এসএসসি বা স্কুল সার্ভিস নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির কথা উঠেছিল। এই বিষয়ে দীর্ঘদিন মামলা চলছে কলকাতা উচ্চ আদালতে, অর্থাৎ কলকাতা হাইকোর্টে। তো উচ্চ আদালতের পক্ষ থেকে এই মামলার রায় হিসেবে বাতিল করা হয়েছে দু হাজার ষোলো সালের সম্পূর্ণ প্যানেল, যেটা একটু আগে তোমাদের বললাম যে ছাব্বিশ হাজার শিক্ষক কিন্তু কর্মচ্যুত হয়েছেন। তো যার ফলে রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার কর্মচারীরা এই চাকরির জীবন সংকটের চাকরি জীবন সংকটের মুখে চলে আসতে হয়েছে তাদের। এরপরে এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের কাছে আর্জি জানানো হয়। তবে সুপ্রিম সম্প্রতি সুপ্রিম কোর্টের পক্ষ থেকেও কলকাতা হাইকোর্টের রায়কে অক্ষত রাখা হয়েছে। রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে বিরাট বড় দুর্নীতির ধারণা করা হয়েছে হচ্ছে, যার ফলে অযোগ্য প্রার্থীদের পাশাপাশি যোগ্য প্রার্থীরাও কিন্তু মানে প্রার্থী কর্মীরাও যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন যোগ্য, তারাও কিন্তু নিজেদের চাকরি হারিয়ে ফেলছেন অযোগ্য প্রার্থীদের পাশাপাশি। তো এর ফলে কিন্তু তোমাদের পরীক্ষার রেজাল্টের উপর একটা এফেক্ট আসতে চলেছে। কী রকম আসতে চলেছে এবার বুঝতে পারবে তোমরা যে দেখো এখানে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফলের ওপর চাকরিহারাদের একটা প্রভাব। তো যদিও মাধ্যমিক বা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের যে সকল খাতা চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা দেখেছিলেন তাদের বেশিরভাগই খাতা দেখা হয়ে গিয়েছে। এর ফলে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের হাতে খাতার মূল্যায়ন ঠিক কতটা সঠিক, মানে তারা নাম্বারগুলো ঠিকঠাক করে দিচ্ছে কিনা তা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠেছে। তো যদিও মাধ্যমিকের বেশিরভাগ খাতা দেখা হয়ে গেলেও উচ্চ মাধ্যমিকের খাতা কিন্তু এখনও পর্যন্ত দেখা বাকি, এখনও কিন্তু উচ্চ মাধ্যমিকের খাতা দেখা হয়নি। তো এই বিষয়ে পর্যাপ্ত পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দুজন মানে দুই দিক থেকে কিন্তু খবর এসেছে এমনটা যে এক্ষেত্রে কিন্তু একটি পর্যাপ্ত অর্থাৎ সঠিক পদক্ষেপ নেওয়া হবে। তার মানে তোমরা বুঝতেই পারছো যে আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলেছে তোমাদের জন্য। তো সেই কারণে বলছি এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আপডেট আসলে আমি শীঘ্রই তোমাদেরকে দিয়ে দিতে পারবো। তো নেক্সট এবার দেখো পিছিয়ে যাবে মাধ্যমিকের রেজাল্ট। তো কবে পিছাবে, কতদূর পর্যন্ত পিছাবে, তো কবে রেজাল্ট দিবে, এবার আমরা জেনে নেব যে দেখো পারিপার্শ্বিক পরিস্থিতির ওপর নির্ভর করে বেশ কয়েক সপ্তাহ পিছিয়ে যেতে পারে কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। তোমরা হয়তো জেনেছো যে মাধ্যমিক পরীক্ষা মে মাসের ফার্স্ট উইকে দেওয়া হবে বা মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট মে মাসের প্রথম সপ্তাহে দিয়ে দেওয়া হবে, কিন্তু দেখো এরকম একটা অবস্থায় কিন্তু এটা সম্ভব কোনোভাবেই হয় না। তো যাই হোক, বিশেষজ্ঞদের মত অনুসারে অনেকে বলছে যে মে মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহের মাধ্যমিক এবং মে মাস থেকে জুন মাসের মধ্যেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ করা হবে। এটা কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ জানাননি, এটা অনেকের মানে মনে হয়েছে বিশেষজ্ঞদের মতে। এটা যারা এই নিয়ে আলোচনা করছেন, প্রতিনিয়ত ভাবছেন, মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিন্তু এখনও কোনো রকম আপডেটস দেওয়া হয়নি। তোমরা যদি কোনো ইউটিউব সাইট বা কোনো ইউটিউবের কোনো রকম ভিডিও দেখে থাকো, কেউ বলে থাকে মধ্যশিক্ষা পর্ষদ এই আপডেট দিয়েছে, তো সেটা সম্পূর্ণ ভুল, নির্ভুল বিষয় এইটা যে এখনও পর্যন্ত কিন্তু সেরকম কোনো আপডেট দেওয়া হয়নি। কিন্তু তোমরা আশা করতে পারো যে মে মাসের প্রথম সপ্তাহ তো দিবেই না, দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহ বা মে মাসের লাস্ট উইকেও কিন্তু তোমরা এর রেজাল্ট পেয়ে যেতে পারো। এখন একদমই কিন্তু হান্ড্রেড পারসেন্ট পাওয়ার সম্ভাবনা নেই। এবং উচ্চ মাধ্যমিক আর এখনও পর্যন্ত কিন্তু খাতা দেখা অনেক বাকি রয়ে গেছে। তো এইবার আমরা জানবো যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দু হাজার পঁচিশ মানে কিভাবে আমরা চেক করব, কোন ওয়েবসাইটে চেক করব এবং ওয়েবসাইটে গিয়ে কী কী প্রসেস আছে আমাদেরকে দিতে হবে, তো ইত্যাদি সম্পর্কে স্টেপ বাই স্টেপ আমরা আজকে জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা অবশ্যই এদিক সেদিকে চোখ রাখো, ভালো করে দেখে নাও, পারলে ওয়েবসাইটটাকে নোট ডাউন করে রেখে দাও। তো প্রথম ফার্স্ট স্টেপ যেটা, মাধ্যমিক রেজাল্ট রিলিজ হওয়ার পর তোমাদের অলরেডি বলে দিলাম যে মে মাসের দ্বিতীয় সপ্তাহ বা তৃতীয় সপ্তাহের দিকে কিন্তু তোমাদের মাধ্যমিকের রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে একটু বড় রকমের। তো যাই হোক, যখনই তোমরা মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট পেয়ে যাবে বা শুনে থাকবে খবরের কাগজ থেকে হোক বা কোনো রকম অনলাইন প্ল্যাটফর্মগুলো থেকে হোক, নিউজ প্ল্যাটফর্ম, তো যাই হোক, প্রথম তোমাদের প্রথম মানে স্টেপ, ফার্স্ট স্টেপ হলো তোমাদেরকে গুগলে চলে যেতে হবে। গুগলে গিয়ে ডাব্লিউ বি রেজাল্টস ভালো করে দেখে নাও, W B results dot N I C dot in এই ওয়েবসাইট লিখে কিন্তু সার্চ দিতে হবে অবশ্যই, W B results dot N I C dot in. তো এই ওয়েবসাইটে প্রবেশ করে যাব। প্রবেশ করার পর সেকেন্ড স্টেপ হচ্ছে তোমাদের যে মাধ্যমিক পরীক্ষা S E results year two thousand twenty five, এই লেখাটা কিন্তু ওখানে থাকবে, এই লেখাটা থাকবে মাধ্যমিক পরীক্ষা এসই মানে secondary education results year two thousand twenty five. এই লেখাটা যখনই তোমরা দেখতে পাবে তখনই কিন্তু তাতে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করবার পর কি করতে হবে, না সেখানে তোমাদের তারপর তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে সেটা কিন্তু ওখানে ইনপুট করতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার ওই ঘরে রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করতে হবে এবং এন্টার ডেট অফ বার্থে কিন্তু ক্লিক করতে হবে। এন্টার ডেট অফ বার্থ বলে থাকবে একটা অপশন, সেখানে ক্লিক করে দিতে হবে এবং তারপর তোমার জন্ম তারিখ, সঠিক জন্ম তারিখটি বসিয়ে দিতে হবে। তারপর তোমাদের চার নম্বর যে স্টেপ এবং লাস্ট স্টেপ, যে সাবমিট বটনে ক্লিক করতে হবে। লাস্ট অফ অল তোমাদেরকে এত কিছু দেওয়ার পর সাবমিট বটনে ক্লিক করলেই তোমরা মাধ্যমিক পরীক্ষার যে রেজাল্ট সেটা দেখতে পেয়ে যাবে। তো যাই হোক, এই ছিল কিভাবে তোমরা মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখতে পাবে, কোন ওয়েবসাইটে দেখতে পাবে। এবং এটা দেখার মাত্র শুধু মানে একটা ওয়েবসাইট নাই, অনেকগুলো ওয়েবসাইট রয়েছে, সেগুলো সম্পর্কে তোমাদের জানিয়ে রাখি। দেখো যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখানো হয়ে থাকে। তো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত রেজাল্ট, মাধ্যমিক রেজাল্ট দেখার ওয়েবসাইটগুলো হলো প্রথমত W W dot W W dot exam E T C dot com, এটাতে দেখতে পারো। ইন্ডিয়া রেজাল্টস ডট কমে তোমরা দেখতে পারো মাধ্যমিক রেজাল্টস, রেজাল্টস ডট শিক্ষা এটাতেও দেখতে পারো, স্কুলস নাইন ডট কম এতেও দেওয়া যাবে, দেওয়া হবে এবং ফার্স্ট ফার্স্ট রেজাল্ট ডট ইনেও দেওয়া যাবে। তো সব থেকে ইজি এবং সিম্পল যেটা রেজাল্ট দেখার ওয়েবসাইট, কোনো রকম জটিল কোনো বিষয় থাকবে না, খুব সহজে দেখতে হবে, সেই ওয়েবসাইটটি হলো W B results dot N I C dot in. তোমরা এই রেজাল্ট মানে ওয়েবসাইটে গেলেই খুব সহজে রেজাল্ট দেখে নিতে পারবে, কোনো রকম জটিলতার সম্মুখীন হতে হবে না। তো যাই হোক, এমন এক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে চলতে হচ্ছে শিক্ষকদের, তো যার ফলে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট অর্থাৎ ফলাফলের ওপর একটা আঁচড় আসছে। তো তোমাদের কোনো রকমেরই দুশ্চিন্তিত বা উৎকণ্ঠিত হওয়ার প্রয়োজন নেই, তোমরা ধৈর্য রাখো এবং আগামী তোমরা তো ইলেভেনে পড়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করে দাও। তো যাই হোক, এরকম রিলেটেড আপডেটস পাওয়ার জন্য অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে বন্ধুদের কাছে এই গুরুত্বপূর্ণ আপডেটটা শেয়ার করে দাও, যেটা খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা হয়তো ভাবছে যে মে মাসের ফার্স্ট উইকেই রেজাল্ট আমরা পেয়ে যাব, এরকম রকম ধরনের। তো যাই হোক, এখানে তোমাদের এই ভিডিও আপডেটটা শেষ করা হলো। আবার নেক্সট আপডেট নিয়ে চলে আসা হবে যদি কোনো রকম আপডেট আসে। তো তোমাদের বলবো অবশ্যই ধৈর্য রাখো এবং পড়াশোনা মন দিতে হবে। Thank you.